এরপরে আসি আমরা, এখন আমরা জানবো যে জিহাদ আসলে কার বিরুদ্ধে হবে। যার তার বিরুদ্ধে তো জিহাদে নেমে যাওয়া যাবে না, তাহলে জিহাদ কার বিরুদ্ধে হবে? আসেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযী ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই নামে। জিহাদ করতে হবে এমন মানুষদের বিপক্ষে, এমন গ্রুপের বিপক্ষে, এমন সম্প্রদায়ের বিপক্ষে যারা আমাদের সাথে লড়াই নামবে, যারা আমাদের সাথে লড়াই করার জন্য নামবে, শুধুমাত্র তাদের বিরুদ্ধে জিহাদ হবে, যার তার বিরুদ্ধে জিহাদ হবে না। কারণ আমরা ভূমিকায় ওদিন বলেছিলাম যে জিহাদের অর্থ এই নয় যে পৃথিবী থেকে অমুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, এটা জিহাদের উদ্দেশ্য নয়। বরং জিহাদ তাদের বিরুদ্ধেই হবে যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে এবং মুসলমানদেরকে আক্রমণ করবে। ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে এবং মুসলমানদের ক্ষতি করার জন্য যারা অবস্থান নেবে, লড়াই নামবে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আবার আল্লাহ সতর্ক করছেন, ওয়ালা তা'তাদু, খবরদার তোমরা সীমা লঙ্ঘন করবে না। লড়াই করতে গিয়ে, জিহাদে গিয়ে তোমরা সীমা লঙ্ঘন করবে না, খবরদার। সীমা লঙ্ঘন মানে কি? বিশ্বনবী জিহাদে যাওয়ার আগে যখন বাহিনী পাঠাতেন, কিতালের ময়দানে যখন বিশ্বনবী বাহিনী পাঠাতেন, তখন বলে দিতেন, খবরদার যাদের সাথে জিহাদ করবা, যাদের বিরুদ্ধে লড়াই করবা, ওই এলাকার গাছগুলো কেটে ফেলবে না, সেখানে ফসলের জমিগুলো ধ্বংস করবে না, তাদের ফসলগুলো জ্বালিয়ে দিবে না, কোন নারীর গায়ে হাত দিবে না, কোন বৃদ্ধের গায়ে হাত দিবে না, কোন শিশুর গায়ে হাত দিবে না, কোন নিরস্ত্র মানুষের গায়ে হাত দিবে না যার হাতে অস্ত্র নাই, যে তোমাদের বিরুদ্ধে জিহাদ করতে আসে নাই, তোমাদের সাথে লড়াই করতে আসে নাই, তার গায়ে হাত দিবে না। যে ব্যক্তি সারেন্ডার করেছে, আমানা আমান বলেছে, যে ব্যক্তি নিরাপত্তা চেয়েছে যুদ্ধের ময়দানে অথবা যেই কোনো ভাবে যে ব্যক্তি সারেন্ডার করেছে, খবরদার তার বিরুদ্ধে জিহাদে নামবে না, তার সাথে লড়াই করবে না, তাকে হত্যা করবে না। যদি কেউ এই ধরনের এই কাজগুলোর মধ্যে কোনো একটি করে, এটা হবে সীমা লঙ্ঘন। ওয়ালা তা'তাদু, আল্লাহ বলছেন খবরদার সীমা লঙ্ঘন করবে না, অর্থাৎ তোমরা গাছ কাটবে না, ফসলি জমি ধ্বংস করবে না, ফসল পুড়িয়ে দিবে না, ফসলগুলো জ্বালিয়ে দিবে না, কোন খেজুর গাছ কাটবে না, কোন বৃদ্ধের উপরে তলোয়ার তুলবে না, অস্ত্র তুলবে না, কোন শিশুর উপরে অস্ত্র তুলবে না, কোন বৃদ্ধের উপর অস্ত্র তুলবে না, কোন নারীর উপর অস্ত্র তুলবে না, কোন নিরপরাধ মানুষের গায়ে হাত দিবা না। কারণ এগুলা হচ্ছে সীমা লঙ্ঘন। আর কেউ যদি এটা করে, আল্লাহ সতর্ক করছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ মোটেই পছন্দ করে না। এটার অর্থ হচ্ছে যারা জিহাদে অবতীর্ণ হয় ইসলামকে বিজয় করার লক্ষ্যে, যারা যুদ্ধে অবতীর্ণ হয় মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য, যারা ময়দানে অবতীর্ণ হয় মুসলমানদের এবং ইসলামের স্বার্থ রক্ষার জন্য, তারা শ্রেষ্ঠ মানুষ। তাদের মর্যাদা পৃথিবীর অন্য কোনো মানুষের সাথে তুলনা হয় না। কিন্তু তারাও যদি আল্লাহর সীমা অতিক্রম করে, তারাও যদি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সীমা লঙ্ঘন করে, সেক্ষেত্রে তাদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করবেন। সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। এরপরে আসেন, তাহলে জিহাদ হবে কার বিরুদ্ধে? যারা আমাদের বিরুদ্ধে জিহাদের নামবে, আর যারা আমাদের সাথে সহাবস্থান করবে, যারা আমাদের সাথে সম্প্রীতির সাথে শান্তির সাথে আমাদের সাথে থাকবে, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ, লড়াই, সংগ্রাম, বাদানুবাদ, ঝগড়া এসব কোনো কিছুর কোনো প্রয়োজন নাই। তারপরে আসি আমরা, জিহাদ হতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কারোর সাথে যদি আমার বিদ্বেষ থাকে, কারোর সাথে আমার তর্ক হয়েছে, কারোর সাথে আমার মতের অমিল হয়েছে, তার বিরুদ্ধে জিহাদে নামে যাওয়া যাবে না। জিহাদে নামতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর বিধানের জন্য জিহাদে নামতে হবে। এখন কেউ যদি নিজের রাগ চরিতার্থ করার জন্য, নিজের বিদ্বেষকে বিজয় করার জন্য যদি কেউ কারোর বিরুদ্ধে লড়াই করে, সেটা জিহাদ হিসেবে গণ্য হবে, সেটা জিহাদ নয়। জিহাদ হইতে হবে আল্লাহর জন্য। এরপরে আসেন, জিহাদ হইতে হবে এমন যে কোন মুসলমানকে, কোন মুসলমানের বিরুদ্ধে জিহাদ করা যাবে না, কোন মুসলমানের বিরুদ্ধে জিহাদ করা যাবে না। তাহলে মুসলমান কারা? যারা আল্লাহর বিধান, কোন বিধানকে অস্বীকার করে না সরাসরি। যদি কোন মুসলমান নিজেকে মুসলমান বলে দাবি করেছে, অনেক উল্টাপাল্টা কাজও করছে, কিন্তু সে আল্লাহর কোন বিধানকে অস্বীকার করে নাই, আল্লাহর কোন বিধানকে সরাসরি অপছন্দ করে নাই, এমন মানুষকে বলা হবে মুমিন এবং তার বিরুদ্ধে জিহাদ করতে বিশ্বনবী নিষেধ করেছেন। তাহলে জিহাদ কোন পর্যন্ত জিহাদ হবে? বিশ্বনবী বলছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জিহাদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এটা, ওই ব্যক্তির বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত জিহাদ করবে যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত আমি করি না, আল্লাহ ছাড়া কারো কাছে আমি মাথা নত করি না, আল্লাহ ছাড়া কারো আইন আমি মেনে নিব না, এটা যারা বলে তার বিরুদ্ধে জিহাদ করা যাবে, তার বিরুদ্ধে লড়াই করা যাবে না। সে যদি পাপ করে সেই হিসাব সে আল্লাহর কাছে দিবে। তাহলে মুসলমানের বিরুদ্ধে লড়াই করা যাবে। তবে কেউ যদি আল্লাহর কোন বিধানকে সরাসরি অস্বীকার করে তার বিরুদ্ধে লড়াই করতে কোনো সমস্যা নেই। যেমন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফার সময় একদল মানুষ বের হয়ে বের হলো যারা বলল আমরা যাকাত দিব না, আমরা যাকাত দিব না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মতো একজন শান্ত মানুষ বললেন, এদের বিরুদ্ধে আমি জিহাদ করব, এদের বিরুদ্ধে আমি বাহিনী পাঠাবো। তখন আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবা একরাম বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আল্লাহর নবী তো বলেছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাদের বিরুদ্ধে জিহাদ করা যায় না, তাদেরকে হত্যা করা যায় না। তাহলে এরা তো মুসলমান, এরা তো মুমিন, এদের বিরুদ্ধে কিভাবে আমরা জিহাদ করতে পারি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার উপরে যাকাত ফরজ হয়েছে ওই ব্যক্তি যদি উটটা যাকাত হিসাবে দেয়, উটের সাথে উটের রশিটা শুধু না দেয়, ওই উটের রশির জন্য আমি তাকে হত্যা করব। অর্থাৎ ইসলামের কোন বিধানকে কেউ যদি আংশিক অস্বীকার করে তার বিরুদ্ধেও জিহাদ করা যাবে।